Hello friends, welcome to my new channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 butterfly পৃষ্ঠা নাম্বার 123 থেকে 125 পৃষ্ঠা পর্যন্ত। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলবো, আমার যে পুরোনো চ্যানেলটা আছে remedial class, টেকনিক্যাল প্রবলেমের জন্য সেখানে ভিডিও দিতে পারছি না। তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা আমার পুরোনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আছো অবশ্যই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো ভিডিওগুলো যেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এর আগে কিন্তু class 3 অনেক ভিডিও আমি দিয়েছি, যারা এখনো দেখো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তারা অবশ্যই চেক করে নেবে। চলো তাহলে শুরু করা যাক। দেখো, আগের দিন আমরা এই পর্যন্ত পড়ে নিয়েছি, পুরো ইউনিট 2টা পড়েছি। আজকে আমরা অ্যাক্টিভিটি 1 থেকে অ্যাক্টিভিটি 4 পর্যন্ত কিন্তু আজকে আমরা করব। দেখো তাহলে কি করবো আজকে আমরা, কি এটা কিসের ছবি সেটা আমাদেরকে বলতে হবে। এটা হচ্ছে বোট, এটা হচ্ছে শিপ, এটা স্টিমার, এটা হচ্ছে ভেসেল। তারপর দেখো, let's answer the following question. কি করতে বলেছে? ফলোইং মানে যে পরবর্তী কোশ্চেন গুলোর অ্যান্সার দিতে হবে। বলছে who is the friend of Bunny. আমি কিন্তু এক কথায় উত্তরগুলো লিখেছি, তোমাদের কাছে রিকোয়েস্ট করবো যারা এই উত্তরগুলো খাতায় লিখবে অবশ্যই কিন্তু পুরো কথায় লিখবে। তাহলে Pani is the friend of Bunny. Who is Lobo? Lobo is the mother of Pani. What did Bunny eat? Bunny কি খেত? মানে বানি কি কি খেয়েছিল? Watercress. Why was Bunny sad? সে কেন স্যাড ছিল? Bunny was sad because he did not know swimming. What does a hull do? Hull কি করে? A hull helps the boat for a float. What does to float? What does a keel do? Keel helps the boat to keep its direction. What did the bunny dream about? Bunny dreams about steamer, boat, vessels and ship. তারপর অ্যাক্টিভিটি 3-তে কি বলছে? Who am I, মানে আমি কি সেটা বলতে হবে। I am made of wood, আমি কাঠের তৈরি। I have no propeller, আমার কোনো প্রোপেলার নেই। I am কি? Boat. I have many hulls and keels, আমার অনেক হালস এবং কিলস থাকে। I move on diesel electric power, তাহলে আমার কিসে চলি? ডিজেল এবং ইলেকট্রিক পাওয়ারে চলি। তাহলে I am ship, আমি হচ্ছে জাহাজ। I have no roof, আমার কোনো ছাদ নেই। I carry heavy goods, আমি কি করি? অনেক মাল বহন করি। তাহলে I am কি? I am vessel. I move on steam power, আমি স্টিম পাওয়ারে চলি। I carry goods and people, আমি কি করি? মানুষ এবং মালপত্র বহন করি। I am steamer. তারপরে দেখো কি হয়েছে, এখানে তোমাদের অ্যানিমাল দিয়ে দিয়েছে এবং তার হোম দিয়ে দিয়েছে। তাহলে rabbit burrow, horse stable, cow cowshed, dog kennel, pig sty. এখানে কি হবে দেখো, এই যে ডগ হচ্ছে ক্যানেল, র্যাবিট হচ্ছে বারো, হর্স হচ্ছে স্টেবল, পিগ হচ্ছে স্টাই এবং কাউ হচ্ছে কাউশেড। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।